যেহেতু আমাদের বন্ধক অনুযায়ী ছ মাস ছিল, তার মধ্যে তো আমাদের কোনো চিকিৎসা নেওয়া হয়নি। তারপরেও ধরেন ছ মাস পরে যে এর শরীরের স্বামীর বাড়িতেই দেখা দিয়েছিল, তখন ওনারা অনেকেই আপনার মতন দেখেছেন। তখন
তোমরা তার শরীরে কেন আইছো? নিজে নিজে আইছো না কেউ পাঠাইছে? কাহিনী করো কেন? সোজা সোজা মাতো।
প্রথমে তো আমাদের লাগিয়ে দেওয়া হয়েছিল, লাগিয়ে দেওয়া হয়েছিল আমাদেরকে যে ছ মাস পরে আমরা মেয়েটার সংসার ভেঙে পাগল বানিয়ে মেয়েটাকে পাগলের মতো বানিয়ে দেওয়ার জন্য।
আফরে
তারপর যখন এর স্বামী খুবই ভালো, ওনারা দেখেছেন যে স্বামীটা এই অবস্থায় দেখেও মেয়েটাকে কোনো মানে সংসারটা নষ্টের কোনো পথ ধরায়নি, স্বামীটাও আপনার মতন একজন আনলেন। তখন ওনারা কি করলেন, প্রথমে আমি ছিলাম, একজন ছিলাম,
তুই পুরুষ না মহিলা?
আমি পুরুষ হিন্দু,
কোন ধর্মের? হিন্দু।
জি
আর বাকিরা
আমরা সবাই হিন্দু,
মোট কয়জন?
এর সাথে আমরা আসা যাওয়া তিনজন।
আসা যাওয়া তিনজনের। এখন বন্দি অবস্থায় কয়জন? তোদেরকে তো আমি আটক করছি, টের পাইছ? টের পাইছ নি? আসস কেন? দিমুনি গলা চিপা দিমুনি, দেখতে নি গলা চিপাইতাম নি। কয়জন আটক হইছ? মুখে বল।
দুই,
দুইজন। আর বাকি?
ইনারা তো এই মেয়েটার সাথে থাকে না, একজন বর্তমানে আমাদের সাথে,
হুম, ও যারা আছো তোমরা একবার আগা গোড়া সবাই আমি ওই রুগীর শরীরে বর করাইতেছি, দেখিস বন্ধ করতেছি সবাই। কয়জন আসছে? মুখে বল, মুখে খ, মুখে খ।
চারজন আছে এখানে,
চারজন। আর বাকি রয়েছে কয়জন?
ছজন।
সবাই নিয়ে আসতেছে দেখ। এখন কয়জন? কয়জন? জোরে বল, মুখে বল, মুখে বল।
আপনি আমাদের ডাক দিচ্ছেন কেন?
তোমরা
এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমাদের কেন ডাক দিচ্ছেন এখানে?
এই রোগীর সাথে যারা সম্পর্কিত আছো সবাইরই ডাকা হয়েছে।
এই রোগীর সাথে তিনজনে তিনজন ছাড়া আমরা তো অন্য জায়গা থাকি, এর সাথে কেন এনেছেন?
তোমাদের তোমাদের দশ জনকে আমি আটক করে ফেলাইছি, যাওয়ার সুযোগ নেই। কথার উত্তর দেয়া যদি আমার মনোপূর্ত হয়, আমি খুশি হই, হ্যাঁ আমরা একটা সন্তুষ্ট হই, তাইলে ইনশাল্লাহ তোমাদেরকে আমরা ছাড়বো, আর না হলে দিয়ে দিব। ঠিক আছে, বুঝতেছো কি দিব?
জি,
হ্যাঁ, এই মেয়ের সাথে কতদিন ধরে আছো তোমরা?
দু বছরের কাছাকাছি।
দু বছরের কাছাকাছি।
জি,
এই মেয়ে কোনো অপরাধ করছে তোমাদের সাথে? হ্যাঁ,
মেয়ে কোনো অপরাধ করে নাই।
তাইলে তার সাথে লাগছো কেন?
ওনারা আমাদের এর সাথে দেয় কেন? দেওয়ার জন্যই তো আমরা এসেছি। আর তারপরে তো আমাদের একটা মেয়াদ আছে, আর তা মেয়াদ থাকুক না থাকুক, মেয়েটাকে আমার আমাদের অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
হ্যাঁ,
যেহেতু চেষ্টা করেছি চলে যাবা, কারণ এক বছর দেড় বছরের ভিতরে অনেক কিছু হয়েছে, খুব শাস্তি পেয়েছি,
শাস্তি পেয়েছ, শাস্তি পাইয়া যাও না কেন তার শরীর থেকে?
সীমা ছাড়া, সীমা ছাড়া কোনো।
তাহলে শাস্তি পাওয়ার পরে যাও না কেন?
ওনারা আমাকে কত কিছু খাইয়েছে, সালান দিয়েছে, আর এই রূপর একটা শক্তি দিয়েছিল।
আচ্ছা,
হুম, কেন জানেন?
এরপরে যাও না,
মেয়েটাকে আমাদের অনেক ভালো লেগেছে।
এই জন্য যাও না।
মরতে রাজি, ছাড়তে রাজি না। আপনি যা করার করে নেন, আমরা বসে আছি।
মানে তোমরা এখন মরতে রাজি?
মরতে রাজি
সবাইরে মারিলে কেউ আসবে নি বাঁচানোর জন্য?
না,
তোমাদের কেউ নাই সাহায্যকারী? হ্যাঁ, তোমরা যেহেতু চ্যালেঞ্জ করছো, তোমরা মরতে রাজি, এরপর ছাড়তে রাজি না, তো আর কি করবো আমরা?
ছাড়তে রাজি না।
রুগী তো সুস্থ করতে হইব, সুস্থ থাকতে হইব, ঠিক আছে না?
হ্যাঁ, আপনি চেষ্টা করে দেখতে পারেন।
ইনশাল্লাহ। এই জন্য তোমাদেরকে মাইরা ফেললাম না। মরার আগে মুসলমান হইবানি কেন?
ধর্ম ছাড়তাম, ধর্ম কেন ছাড়বো?
ধর্ম ছাড়তা না, মানে তোমাদের ধর্মের প্রতি খুব টান,
ধর্মের প্রতি বলতে আমরা এক একজন এক এক রকম হলে ধর্ম কিন্তু একটাই। আমরা কিন্তু দশজন এক ধর্মেরই, তবে জাত এক না।
এক ধর্মের জাত এক না। কি কি জাত?
প্রথমতে আছে জিন ভাই, তারপরে আছেন পুঙ্গা, ফেরত, কিশোরী, শ্মশানকালী, ভৈরবী, আর
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
আরো আছেন, যেমন অনেক কিছু,
তোমাদের মধ্যে কি সারাল আসেনি?
সব কিছুই আছে, তবে
সারাল আসেনি রে তোমরা?
অনেক কিছুই আছে, তবে পারবেন না।
এই যে তোমরা মেয়েটার কষ্ট দিতেছো, এটা কি ঠিক হইতেছে?
আপনি শুনেন, এটাকে
তোমরা ধর্ম ত্যাগ করবা না, ধর্ম বুঝো। তোমাদের ধর্ম কি বলছে এরকম একজন মানুষের কষ্ট দিবা?
ধর্ম ছাড়তে নেই, মেয়েকে ছাড়তে নেই, মরতে রাজি, বাস।
এটা তোমাদের ধর্ম বলছে যে তুমি, হ্যাঁ নাউজুবিল্লাহ বুঝা,
জি বলেছে। ধর্ম কে কার মানে, কে কার মানে ধর্ম?
হ্যাঁ মানে তোমরা ধর্ম মানে এমনিতেই আছো, মানো না নাকি? তার ছাড়লে
মুসলমান মুসলমানের ধর্ম কয়জনে মানে? আপনি মানেন একজন, বাকি দশজন মানে?
বাকি দশ জনে মানে না মানুক এটা ভিন্ন বিষয়, কিন্তু কিন্তু তো ধর্মের বিধান কি তো অস্বীকার করবে নাকি?
তাহলে আমি মানি না, আমার বিষয়।
করেনি।
ধর্মের বিধান অস্বীকার করা যাবে না। যার মন চায় ধর্মের বিধান পালন করবে, যার মন চায় করবে না।
হ্যাঁ,
এত জোর জবরদস্তি করার কোনো প্রয়োজন নেই। আর ধর্ম ত্যাগ করার কথা আপনি মুখে বলবেন, আপনি আপনার ধর্ম তো মনে হয় না।
এই আমার সাথে তুলনা দিবা না, আমরা তো তোমাদের মতো দুই নাম্বারই করতেছি না, মানুষের সাথে ক্ষতি করতেছি না।
এই তো
তোমরা মানুষের ক্ষতি করতেছো, জীবন নষ্ট করে দিচ্ছ, আবার যুক্তি দেখাও, সর মারে দাঁত ফলাই দিব সবচেয়ে। ফাজিলের ফাজিল কোথাকার, কিসের সাথে কিসের তুলনা দাও?
এই তো তাহলে আপনি আমাদের কেন বলেন ধর্ম ত্যাগ করতে?
হ্যাঁ অবশ্যই বলছি, কারণ তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে মরো তা আখেরাতে তোমার জন্য এটা পুরস্কার আসবে।
কেন বলেন? আপনার ধর্ম বলেছে। জি
আর যদি এই অবস্থায় মারা যাও তুমি বেঈমান হইয়া, তাইলে আখেরাতে তোমার জন্য বিরাট শাস্তি হবে। তোমার কল্যাণের জন্যই, তোমাদের মঙ্গলের জন্যই আমি কথা বলছি, দাওয়াত দিছি, এটা আমাদের দায়িত্ব একজন আলেম হিসাবে। ঠিক আছে, তোমার কাছ থেকে নীতি শূন্য বলতে হবে না, বুঝো না? তোমরা আগাগোড়া সারা বডি তোমাদের পাপে ভরপুর, মানুষের তোমরা ডিস্টার্ব করো, সংসার নষ্ট করে দাও। হ্যাঁ, আর তোমরা আসছো আমাদেরকে নীতি কথা শুনাইতে,
সংসার করতে হলে বাংলা করতে হয় সেটা
বাঙ্গার হতে নেই।
আপনারে বলি, সংসার ভাঙবে না, একটা উপায় আমি ওদের বলে দিয়েছিলাম,
জি না
কেউ পায়,
একশো নিতাম
মানেন নাই।
কেউ পায়।
আমি বলেছি মেয়েটার বাবার বাড়িই ভালো থাকে, স্বামীর বাড়িতে থাকতে পারে না, ওই বাড়ি ছাড়া যেখানে স্বামী থাকবে সেখানে থাকতে পারবে।
মিশা হুজুরে
হ্যাঁ, স্বামী বাইরে থাকে, এখন সে সেখানে যেখানে মন চায় সেখানে কিভাবে থাকবে?
হয় আমার হয় স্বামীর লোকের জিন্নাত তুলে দিয়ে টাকা দেওয়া হয় হয় মিশা মাতে একশো টাকা মিশা মাতে দুইটা বছর ধরে আমার দানকি দিতে দিতে নাই, আমার খুব ডর।
পাগল ছাগল হয়।
আমি
গলাত কোনো ফিং ফাং আছে নি? হাত দিয়া দেখুন সেফটিন টেফটিন এগুলা না, ই না না করে দিলে ন ন ন,
না এটা খুলে লেছি, সব খুলে লেছি। জি না, এমনি খুললাম না।
হাত নামাও। বিসমিল্লাহ।
ওঠো সাইন, ওঠো, আল্লাহর হুকুমে ওঠো, সোজা বসো, সোজা বসো। কি নাম তোমার? অবাইতে চাও, কি নাম?
নাহিদ আক্তার, নাহিদ আক্তার।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বলতে
চোখ বন্ধ করো, দেখো লাশ কতটা দেখা যায়, ডরাইও না। গলা হাঁটা লাশ কতটা দেখা যায় গন্যা বলো, একটা একটা করে গণ। নিচে নিচে দেখো, তাকাইও না, তাকাইও না।
দেখা যায় না।
কল্লা খাটা লাশ আছে, ভালো করে বন্ধ করো, চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো, তাকায় না। আমি কইছি নে তাকাও, দেখ তুমি ফট করে চাইলা ওখানে, ভালো করে দেখো, এটা বন্ধ করো।